লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা গাড়ি কিনেছেন, আর সেই গাড়ি ঢাকার জন্য একটি লোকাল কাভার খোঁজেন। আসলে পান না বলেই তারা খোঁজেন। আমি তাদের জন্য, হৃদয় ভাই আপনাদের জন্য বাংলাদেশের এক হাজার প্লাস গাড়ির প্রিমিয়াম বডি কাভারগুলো কিন্তু রেখেছি, যেগুলো কিন্তু প্রায় ninety percent waterproof, dust proof, scratch proof. সারা বাংলাদেশে আমরা ঘরে বসে হোম ডেলিভারি দিচ্ছি আমাদের এই প্রিমিয়াম কাভারগুলো। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে এই বডি কাভারগুলো তৈরি করেছি। এখানে অনেকগুলো কালার কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমার বাম পাশে আছে silver colour, navy blue colour দিয়ে ঢাকা আছে আমার আমার গাড়িটা মাজদা, সুন্দর একটা কালার, কলাপাতা কালার, পাশাপাশি ব্ল্যাক কালার, সিলভার কালার। আরও ইচ্ছা করলে আপনারা কাস্টমাইজ কালারগুলো নিতে পারবেন। আমার গাড়িগুলোতে আমি সুন্দর করে ঢেকে রেখেছি। নিজস্ব তত্ত্বাবধানে আমাদের নিজের ফ্যাক্টরিতে কাটিং, সুইং সবকিছু আমরা করে থাকি। বাংলাদেশে প্রায় এক হাজার প্লাস গাড়ির বডি কভার কিন্তু আমরা সাপ্লাই করছি সারা বাংলাদেশে। এখনই ঘরে বসে অর্ডার করুন টেকনাফ থেকে তেতুলিয়া। আমাদের কাভারগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কাপড় ইউজ করেছি। আসলে লোকাল প্রোডাক্ট কিন্তু আমার কাছে আপনারা পাবেন না। যারা রুচিশীল এবং সম্ভ্রান্ত তারাই কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, ইচ্ছা করলে কাস্টমাইজ কালার করেও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ভেরিয়েন্ট অনুসারে দামের ভিন্নতা রেখেছি। আপনাদের কাঙ্ক্ষিত প্রাইভেট কারের এই চমৎকার বডি কভারগুলো বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কালারের নিতে পারেন আপনারা। Thank you so much, আল্লাহ হাফেজ।